দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে বাংলাদেশ কিংবা বাংলা ভাষাভাষী মানুষের জন্য গুরুত্বপূর্ণ এমন সব বিষয় নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে থাকি। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে বাংলাদেশে যে একটি গণ আন্দোলন এবং আন্দোলনের মাধ্যমে সরকারের পরিবর্তন ঘটেছে, এরপর বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি যে উপাচার্যদের পদত্যাগে বাধ্য করা, শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা, এমন একটি পরিস্থিতিতে অনেকগুলো বিশ্ববিদ্যালয় এখন আসলে উপাচার্যবিহীন। আবার উপাচার্য নিয়োগ করার প্রক্রিয়া নিয়ে কাদের নিয়োগ করা হবে কিংবা কারা কারা হতে চান, এইসব বিষয়টি আমরা দেখেছি যে প্রকাশ্যে এক ধরনের মানে একটা রেসের মতোই শুরু হয়েছে। এবং আজকে আমরা দেখলাম যে ঢাকার দৈনিক প্রথম আলোতে দুটি রাজনৈতিক দল উপাচার্য নিয়োগ নিয়ে একেবারে প্রকাশ্যেই বিবৃতি যুদ্ধে সামিল হয়েছে। সো এইসব পরিস্থিতিতে পশ্চিমা দেশগুলোতে বা বিশ্বের বিভিন্ন দেশে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কিভাবে নিয়োগ হন, তারা কিভাবে কাজ করেন, বাংলাদেশে কিভাবে হয়, বাংলাদেশে কি করা যায়, এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম ডক্টর ফাহিম কাদির। ওনার সঙ্গে কথা বলার একটি সুবিধা হচ্ছে যে তিনি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। তিনি আবার কানাডার দুটি বিশ্ববিদ্যালয়ে পড়ানোর পাশাপাশি গুরুত্বপূর্ণ দায়িত্ব, প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন। তিনি ইয়র্ক ইউনিভার্সিটিতে ডিন হিসাবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে কুইন্স ইউনিভার্সিটিতে তিনি Vice Provost and Dean, School of Graduate Studies and Post Doctoral Affairs এবং গ্লোবাল ডেভেলপমেন্ট অ্যাফেয়ার্স এর প্রফেসর হিসাবে তিনি দায়িত্বরত আছেন। দর্শক, শুরুতে একটা বলে রাখি যে বেশ এই খুব বেশি দিন আগে না, বাংলাদেশের বেসরকারি খাতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিশ্ববিদ্যালয় ব্র্যাক ইউনিভার্সিটির উপাচার্যের দায়িত্ব নেওয়ার জন্য ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি অবশ্য ব্র্যাক ইউনিভার্সিটির উপাচার্যের দায়িত্বটি গ্রহণ করেননি। ডক্টর ফাহিম কাদির, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য।
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা সুযোগ করে দিলেন আমার কিছু অভিজ্ঞতা, কিছু ধারণা সবার সঙ্গে শেয়ার করার জন্য। এ ধরনের সুযোগ তো সবসময় হয়ে উঠছে না। আপনি যে কষ্ট করে এই অনুষ্ঠানটা করছেন, আমাকে ইনভাইট করেছেন, আমি সত্যি গ্রেটফুল আপনার কাছে।
অনেক ধন্যবাদ। আমরা যদি ঠিক একদম বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুরু করি, যে আমরা দেখেছি যে প্রায় সবকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। মানে একটি রাজনৈতিক পরিবর্তনের পর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের যদি পদত্যাগ করতে হয় কিংবা পদত্যাগে বাধ্য করা হয়, মানে সামগ্রিকভাবে শিক্ষাঙ্গন সম্পর্কে কি বার্তা যায় বহির্বিশ্বে, কিংবা এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এই যে পদত্যাগের বিষয়টা, সেটা খুব সারপ্রাইজিং কিন্তু নয়। আর আমরা যারা হয়তো বাইরে থাকছি, যদি পশ্চিমা বিশ্বের আঙ্গিক থেকে দেখার চেষ্টা করি ভাইস চ্যান্সেলরের বিষয়টা, তাহলে অবশ্যই আমরা খুব সারপ্রাইজড হব যে রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে এই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বের এই ধরনের পরিবর্তন কেন আনা হচ্ছে। মানুষ অনেকটা জোর করেই ভাইস চ্যান্সেলরদেরকে চলে যেতে বলছেন। আমার মনে হয় আমাদের দর্শকরা জানেন যে বাংলাদেশে ভাইস চ্যান্সেলর কীভাবে নিয়োগ করা হয়। পুরো বিষয়টা হচ্ছে পার্টিজান, পলিটিক্যাল। এর সঙ্গে আমরা যেটা বলি ইন্টেলেকচুয়াল কিউরিয়াসিটি কিংবা ইন্টেলেকচুয়াল অটোনমির কোনো সম্পর্ক নেই, যেটা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিচালনার প্রধান একটা ক্রাইটেরিয়া আমি মনে করি। সেটা না থাকার কারণেই এখন আপনি দেখছেন যে রাজনৈতিক পট পরিবর্তনের পরপর যারা আগে ভাইস চ্যান্সেলর ছিলেন এবং হয়েছিলেন ভাইস চ্যান্সেলর মূলত পার্টির সাপোর্টের কারণে, তাদের ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি কখনোই ডমিনেন্ট ছিল না। সে কারণেই এখন চট করে আপনি দেখছেন এই ভাইস চ্যান্সেলরদের ক্ষমতা থেকে চলে যাওয়া, এবং একই সঙ্গে আপনি দেখছেন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজস্ব পছন্দের যে লোকজন যাদেরকে তারা চাইছেন, যাদের সঙ্গে তাদের হয়তো আদর্শিক যোগাযোগ আছে, রাজনৈতিক যোগাযোগ আছে, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য তারা আমন্ত্রণ জানাতে চাইছেন। এই পুরো বিষয়টি হচ্ছে কিন্তু আমি বলবো অ্যান্টাই ইন্টেলেকচুয়াল একটা এনভায়রনমেন্ট তৈরি করার জন্য যথেষ্ট। পশ্চিমে এটা হয় না, হওয়ার কোনো কারণই নেই। আমি একটু ভেতরে যে দুটো কথা বলতে চাই প্রসঙ্গটাকে তৈরি করার জন্য, যে কনটেক্সটটা কি জানার জন্য, যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা যে ধারণাটা তৈরি করছি বা ধারণাটা তৈরি হয়ে গেছে আমাদের দেশে, সেটা আসলে বিশ্ববিদ্যালয়ের প্রোফাইলকে খুব ভালোভাবে তৈরি করে না।
জি।
যে এমনি যদি একটু বাইরে এসে যদি এই প্রশ্নটা করি, what universities are all about, আর যদি বলি যে ইউনিভার্সিটির কাজটা কি, ইউনিভার্সিটি কিসের জন্য তৈরি হয়েছে, আপনি যদি খেয়াল করে দেখবেন যে গত 10 থেকে 15 বছরের মধ্যে বিশ্বের বিভিন্ন দেশে এক ধরনের বড় ডিবেট তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়ে। আমরা যখন ছাত্র ছিলাম, দেশের কথা বলছি, তখন বিশ্ববিদ্যালয়কে আমরা দেখেছি মূলত, আমি বলি একটা ইনস্ট্রুমেন্টালিস্ট ওয়ে থেকে, যে আপনিও যেরকম পড়াশোনা যখন করেছেন মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি আমি একটা ডিপ্লোমা নেওয়ার জন্য, একটা ডিগ্রি, এই দেশের ডিগ্রিটাকে ডিপ্লোমা বলে, সার্টিফিকেটটাকে।
জি। জি।
আপনি যখন মাস্টার্স প্রোগ্রামে যাচ্ছেন, পিএইচডি প্রোগ্রামে যাচ্ছেন, বিএ প্রোগ্রামে যাচ্ছেন, অনার্স প্রোগ্রামে যাচ্ছেন, লক্ষ্যটা হচ্ছে একটাই যে আপনি একটা ডিগ্রি নেবেন।
এই 10 থেকে 15 বছরে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো সে ধরনের ইনস্ট্রুমেন্টালিস্ট ভিউ থেকে অনেক বাইরে চলে এসছে, অনেক বাইরে। এখানটা পশ্চিমে যেটা ছিল যে বিশ্ববিদ্যালয়কে আইভরি টাওয়ার বলা, এক ধরনের আইল্যান্ড, আপনি নলেজ ক্রিয়েট করার জন্য আইল্যান্ড তৈরি করেছেন, এবং ওই অর্থে যে কমিউনিটির সঙ্গে বিশ্ববিদ্যালয়ের খুব একটা যোগাযোগ এখানটা যে ছিল তা না, একটা ডিসএঙ্গেজড এন্টিটি হিসেবে ইউনিভার্সিটির একটা ডমিনেন্ট রোল ছিল সোসাইটিতে। সেটা পাল্টে যাচ্ছে। তিনটে কারণে পাল্টেছে। এর একটা হচ্ছে যে আপনি দেখেন যে একটা গ্রেটার সোশ্যাল মুভমেন্ট হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশটাতে, কিছু জিনিস এনভায়রনমেন্টকে সামনে রেখে, কিছু হচ্ছে এথনিক জাস্টিস বা রেশিয়াল জাস্টিসকে সামনে নিয়ে, জেন্ডার আছে এর মধ্যে একটা অংশ। তারপরে আরেকটা জিনিস তৈরি হচ্ছে যে আমরা পৃথিবীতে অনেক ধরনের সমস্যা দেখছি, কোভিডের সময় এটা অনেক প্রকট হয়েছে। সবাই বলছেন যে এই সমস্যাগুলোর সমাধান করার একটা বড় দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয়ের। তার আইল্যান্ড হিসেবে থাকতে পারে না, তার ইনস্ট্রুমেন্টালিস্ট ভিউ নিয়ে শুধু ডিপ্লোমা হ্যান্ড ওভার করবে তা চলবে না। এখন আমাদের সময় এসেছে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক যে মিশন সেটাকে নতুনভাবে দেখা। এবং এর পরিপ্রেক্ষিতেই এখন একটা কনসেপ্ট তৈরি হচ্ছে যে নিউ ইউনিভার্সিটি, আমরা বলছি নিউ ইউনিভার্সিটি। এই যে ইনস্ট্রুমেন্টালিস্ট ভিউতে আমরা বেরিয়ে আসছি, তার একটা কারণ আমি তো বললাম যে সামাজিক আন্দোলন বা যেটাকে আমরা বলি গ্রেটার সোশিও পলিটিক্যাল চেঞ্জের যে মুভমেন্ট, তার সঙ্গে ইউএন যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এর কথা দেখাচ্ছেন যে তারা চাইছে যে বিশ্ব চেঞ্জ হয়ে যাক, let's build a better tomorrow, better normal, better world. তো সেক্ষেত্রে আমাদেরকে একটা রোল প্লে করতে হবে। এক। দু নম্বর জিনিস যেটা হচ্ছে যে ইকোনমিতেও আপনি যে শিফটটা দেখেন সেটা হচ্ছে অসাধারণ। এখন ইকোনমিটা আইডিয়াস ইকোনমি বলছি, নলেজ বেসড একটা ইকোনমি। এখানে স্কিলসটা তো যেভাবে তৈরি করতে হবে আমাকে, সেটা হচ্ছে যে আমি যেন একজন এজেন্ট হিসেবে, নলেজের একজন এজেন্ট হিসেবে, ইন্ডিপেন্ডেন্ট এজেন্ট হিসেবে কাজ করতে পারি ও ইনোভেট করতে পারি, আইডিয়াস নিয়ে আসতে পারি। যত আইডিয়াস আপনি দেখছেন সেটা গুগল হোক, উবার হোক, অ্যামাজন হোক, এগুলো কিন্তু সব আইডিয়া থেকে তৈরি হয়েছে। তো ইউনিভার্সিটির রোলটা কি এই আইডিয়াস ইকোনমিতে, সেটা নিয়ে অনেক ডিবেট হচ্ছে এখানটায়। এবং থার্ড আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, আমাদের দেশে আমরা অনেক সময় ভেবে দেখিনি, যখন আপনি এবং আমি পড়াশোনা করতে গেছি তখন কিন্তু আমাদেরকেই আমাদের ভবিষ্যৎটাকে তৈরি করতে হয়েছে যে আমার প্রফেশনাল ডেভেলপমেন্ট কি হবে। ইউনিভার্সিটি কিন্তু রোল ছিল না, তারা ডিগ্রিটা দিয়ে শেষ করে দিয়েছে।
জি।
এখন কিন্তু এখানটা তা হচ্ছে না যে how do you prepare students for success, greater successes in the future, that be a primary responsibility. So এইসব কারণে নিউ ইউনিভার্সিটির কনসেপ্টটা তৈরি হচ্ছে, যেখানটায় বিশ্ববিদ্যালয়গুলো এই আইডিয়াস ইকোনমিতে কন্ট্রিবিউট করছে, তার কমিউনিটি এঙ্গেজমেন্ট এত প্রবল যে আমরা এখন একটা সিভিক কমন্স তৈরি করার কাজে সবাই মিলে চেষ্টা করে যাচ্ছি।
এবং ইউনিভার্সিটিগুলো অ্যাক্ট করছে as an agent for social change. তারপরে স্টুডেন্ট সাকসেসের ব্যাপারটা তো আছে। এই প্রেক্ষিতে যদি আমি বিশ্ববিদ্যালয়কে দেখি, তাহলে সেখানে কিন্তু দলীয় রাজনীতির কোনো সুযোগ নেই, আর তার কোনো ভূমিকা নেই। তার ঊর্ধ্বে থেকে আমাদের ইন্টেলেকচুয়াল স্পেসটাকে অটোনমাস করতে হবে এবং ওখান থেকে কিন্তু আমাদেরকে যে ভাইস চ্যান্সেলরের বিষয়টা দেখতে হবে। তার যখন আমি ভাইস চ্যান্সেলর নিয়োগ করবো, তখন আমি দেখব তার ভিশনটা কি, তিনি কোথায় আমাদেরকে নিয়ে যাবেন, নেক্সট চ্যাপ্টার ইউনিভার্সিটি তৈরি করার ক্ষেত্রে তার ভূমিকাটি কী হবে, তিনি স্ট্র্যাটেজিক প্রায়োরিটিটা কীভাবে তৈরি করবেন। সেখানে পার্টিজান পলিটিক্সের কোনো রোল নেই, কোনো স্থান নেই।
কিন্তু আমরা তো দেখেছি যে বাংলাদেশে বিভিন্ন সময়ে যখনই ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়েছে, মূলত মানে ইনকামবেন্ট গভর্নমেন্টের দিকে কার কতটুকু মানে লয়্যালটি আছে সেটিকে বিবেচনা করেই বিশ্ববিদ্যালয় সমূহের উপাচার্য নিয়োগ করা হয়েছে। কিন্তু আমরা যদি একটু ছোট করে একটা আলোচনা করতে চাই যে ঠিক তাহলে বাংলাদেশে যে একটা আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি আমরা শুনেছিলাম যে উপাচার্য একটা প্যানেল তৈরি করা হয় এবং সেই প্যানেল চ্যান্সেলরের কাছে যাওয়া পাঠানো হয়, তারপর চ্যান্সেলর তার মতো করে একজন নিয়োগ দেন। এই যে চ্যান্সেলরের বিষয়টি, আমি যদি ঠিক এই জায়গাটা একটু আসি স্যার, যে আপনি কানাডা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন একটি বড় ইউনিভার্সিটিতে।
জি,
আমাদের দেশে আমরা দেখি যে মানে প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী কিংবা মানে রাষ্ট্রের কেউ একজন চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেন। আমি যদি ঠিক কানাডার কথা বলি যে কানাডাতে কি আমাদের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কোনো ভূমিকা আছে বিশ্ববিদ্যালয়গুলোতে, বা গভর্নমেন্টের রোলটা কি এখানে?
Very important question. আমি আবার একটু ফিরে যাই যে আগে দেখি ভাইস চ্যান্সেলর নিয়োগটা, চ্যান্সেলরের কনসেপ্টটাতে আমি একটু পরে আসছি।
জি, জি,
চ্যান্সেলরটা মূলত অনেকটা ব্রিটিশ উদ্ভাবন। এর যে অবস্থান, এক্সিস্টেন্স সব জায়গাতে নেই, সব দেশে নেই। কানাডাতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, আমেরিকার কিছু পাবলিক ইউনিভার্সিটি যেমন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সিস্টেম বা ইউনিভার্সিটি অফ উইসকনসিন যদি দেখেন, এটা পাবলিক ইউনিভার্সিটি, তাদের অনেকগুলো ছোট ক্যাম্পাসের একটা চ্যান্সেলর থাকে। কানাডার ইউনিভার্সিটিগুলোতে চ্যান্সেলর আছে, অস্ট্রেলিয়াতে কিছু, ইউকেতে রয়েছে। আমি একটু পরে আসবো চ্যান্সেলরের প্রসঙ্গে। আগে দেখুন ভাইস চ্যান্সেলরের ব্যাপারটা।
জি,
যদি আমরা প্রক্রিয়াটা দেখি যে এখানে ভাইস চ্যান্সেলর কিভাবে নিয়োগ করা হচ্ছে, সেখানে কিন্তু সরকারের কোনো রকম ইনভলভমেন্ট নেই, চ্যান্সেলর নিয়োগের ক্ষেত্রে তো নেই। এই যে আপনি প্যানেলের কথা বলেন, সেটা হচ্ছে ভাইস চ্যান্সেলরের ক্ষেত্রে। এ দেশগুলোতে ওরকম কোনো কনসেপ্ট কিছুই নেই। প্রসেসটা যদি আমি একটু দেখি, আপনাকে বলি, তাহলে আপনি দেখবেন যে এটা কতটা মেরিট ডিপেন্ডেন্ট। এটা একটা ইন্টেলেকচুয়াল প্রজেক্ট, এর মধ্যে politics is not involved. Yes, কিছু হয়তো পার্সোনাল লেভেলে পলিটিক্যাল জিনিস থাকে, কিন্তু পার্টিজান পলিটিক্সের কোনো সুযোগ তার ভেতরে নেই। কিভাবে হচ্ছে? যখন একটা ভাইস চ্যান্সেলর ইউনিভার্সিটিতে একটা নিয়োগ করা হয়, এখানে আমরা বলি সাধারণত প্রেসিডেন্ট অ্যান্ড ভাইস চ্যান্সেলর, তিনি মূলত ইউনিভার্সিটিতে চালান।
অপারেশনাল অর্থে না, যে অপারেশনাল দায়িত্ব সেটি মূলত পালন করেন ইউনিভার্সিটির প্রভোস্ট এবং ভাইস প্রেসিডেন্ট একাডেমিক একটাই পদ এবং ডিন যারা একসাথে আছে একটি টিম, এরাই অপারেশনাল যে ফাংশনগুলো সেটা মেনটেন করে।
আপনি নিজে যে দায়িত্বটি পালন করছেন, যে বিশ্ববিদ্যালয়ের অপারেশনাল একটা দায়িত্ব আপনি পালন করছেন।
হ্যাঁ, এটা আমার ক্ষেত্রে এবং আমাদের ক্ষেত্রে ভিশনারি কিছু কাজ আছে অন্য ধরনের। আমার যে গ্র্যাজুয়েট এডুকেশন, তারা যে আমাদের 149টা প্রোগ্রাম আছে, গ্র্যাজুয়েট এডুকেশনের ডিরেকশনটা, স্ট্র্যাটেজি ডিরেকশনটা আমরা দেবো, কিন্তু প্রভোস্ট অপারেশনাল ফাইন্যান্স থেকে শুরু করে আমরাও ফাইন্যান্স দেখবো, এগুলো দেখবো, কিন্তু প্রেসিডেন্টের ওই অর্থে কোনো ভাইস চ্যান্সেলর রোল নেই। তিনি একটা স্ট্র্যাটেজিক ডিরেকশন দেবেন একটা ইউনিভার্সিটির জন্য, প্রায়োরিটিসটা সেট করবেন এবং তিনি নিজেও সেটা করেন, উপর থেকে কিন্তু চাপিয়ে দেওয়ার ব্যাপারটা না। অনেক স্টেক হোল্ডার আছে, স্টুডেন্ট, স্টাফ, ফ্যাকাল্টি, তারপর কমিউনিটি মেম্বার আছে আরো, তাদের সবাইকে নিয়ে একটা কনসেনসাসের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করেন যে একটা ইউনিভার্সিটির স্ট্র্যাটেজিক প্রায়োরিটিস তৈরি হবে। এবং তিনি চেষ্টা করেন কি ইউনিভার্সিটির যে প্রোফাইল সেটাকে ধরে রাখার জন্য বাইরের যেসব সরকারি, বেসরকারি, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তাদের সঙ্গে যোগাযোগটা রাখেন। সেটা হচ্ছে কিন্তু প্রেসিডেন্টের প্রধান কাজ। যখন একজন প্রেসিডেন্ট বা ভাইস চ্যান্সেলর এখানে নিযুক্ত করা হচ্ছে, সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট প্রসেসের মাধ্যমে যায়। ইউনিভার্সিটি ইনভলভ, কিন্তু ইউনিভার্সিটি নিজে কাজটা করার চাইতে তারা করে কি একটা কনসাল্টিং ফার্মকে ডেকে নিয়ে আসে। দি ওপেন, আমরা বলি গ্লোবাল সার্চ। এই সার্চটা কিন্তু শুধু এই কুইন্স ইউনিভার্সিটির প্রেসিডেন্ট তৈরি করার ক্ষেত্রে তার ভেতরে লিমিটেড না, শুধু অন্টারিও প্রভিন্সের মধ্যে লিমিটেড না, কানাডার মধ্যে লিমিটেড না, সারা ওয়ার্ল্ডের সার্চটাকে তারা ছড়িয়ে দিচ্ছে। এবং যখনই প্রেসিডেন্টের সার্চ হচ্ছে তখন আপনি পৃথিবীর বিভিন্ন দেশে দেখছেন এই সার্চ সম্পর্কে কল দিচ্ছে লোকজনকে, বলছে আপনাদেরকে আমি জানাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের কেউ যদি ক্যান্ডিডেট থাকে প্লিজ বলেন। তার একটা প্রোফাইল, পজিশন প্রোফাইল তৈরি করে এবং সবাই মিলে সেই 20-25 পৃষ্ঠার পজিশন প্রোফাইলে কি ধরনের যোগ্যতা থাকবে, কি ধরনের ভিশনারি তার পার্সপেক্টিভ নিয়ে আসবে, কি ধরনের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং যারা অ্যাপ্লাই করছেন তারা কিন্তু একদিনই চট করে ভাইস চ্যান্সেলর হতে পারে না। একসময় তিনি ফ্যাকাল্টি ছিলেন, ডিপার্টমেন্টের হেড ছিলেন, ডিন ছিলেন, পরে ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য আসছেন। ওই সার্চ কনসাল্টিং ফার্মটা, ইন্ডিপেন্ডেন্ট ফার্মটা বিশ্বের বিভিন্ন দেশে যে লোকজনকে ডেকে নিয়ে আসছে, আর ইউনিভার্সিটি একটা কমিটি তৈরি করে দিচ্ছে। বোর্ডের চেয়ার সাধারণত কমিটির চেয়ার হিসেবে কাজ করেন, কিন্তু তার মধ্যে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকে, শিক্ষকের প্রতিনিধিত্ব থাকে, স্টাফের প্রতিনিধিত্ব থাকে, বোর্ডের প্রতিনিধিত্ব থাকে। একটা ওপেন কনভারসেশন। যখন অ্যাপ্লিকেশনগুলো আছে তারা প্রত্যেকে রিভিউ করছেন এবং অ্যাপ্লিকেন্টসরা কিন্তু একটা ভিশন দিচ্ছেন যে আমি ইউনিভার্সিটি যদি ভাইস চ্যান্সেলর এটা করব, আমার এই যোগ্যতা আছে, আমার এই কাজ করার ইচ্ছে আছে। সেখান থেকে বেছে 4 কি 5 জনকে ইন্টারভিউতে নিয়ে আসা হয় প্রথম রাউন্ডে। তার এসে একটা পাবলিক একটা প্রেজেন্টেশন দেন ডিপ, সেখানে বলেন যে এই জিনিসগুলো আমি মনে করি আমি করতে পারবো, আমার করার ইচ্ছে, আমি আশা নিয়ে আসছি।
দীর্ঘ প্রসেসের পর তারা ইউনিভার্সিটি আবার দুজনকে হয়তো বা তিনজনকে কখনো ফাইনাল রাউন্ডে নিয়ে আসে এবং সেখানে পাবলিক প্রেজেন্টেশন হচ্ছে, বিভিন্ন এঙ্গেজমেন্ট হচ্ছে স্টাফের সঙ্গে, ডিনদের সঙ্গে, স্টুডেন্টদের সঙ্গে, স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সঙ্গে। কোনো পলিটিক্যাল কোনো কিছু ডিরেক্ট এর মধ্যে ইনভলভমেন্ট নেই। এর ভেতর থেকে একজনকে ইউনিভার্সিটি নিয়োগ দিবে। তখন ডিসিশনটা কমিটি বসে সবাই খুব কেয়ারফুলি দেখে যে সবাই তো আমরা আসলাম, তাদের সিভি দেখেছি, তাদের কাভার লেটার দেখেছি, তাদের ইন্টারভিউ পারফরমেন্স দেখেছি, এই একজনকে আমাদের মনে হচ্ছে is the right or she is the right individual to be our next leader. তখন তারা তাকে অ্যাপয়েন্টমেন্টটা দিচ্ছেন বোর্ডের অ্যাপ্রুভালের মাধ্যমে। এর সঙ্গে কিন্তু সরকারের কোনো যোগাযোগ নেই, কোনো নমিনেশন পাঠানোর কিছু নেই, সরকার জানেও না। তাদের জাস্টিন ট্রুডো তো বাদ, এখানে কানাডাতে আপনি জানেন যে এডুকেশন হচ্ছে প্রভিন্সিয়াল ম্যাটার।
জি,
এখানে ফোর্ড গভর্নমেন্টের কোনো কিছু জানার দরকার নেই, কিছুই না। তাদের ইন্টারফারেন্স নেই, তারা কখনো জানতে চাইবেন না যে এখানে কিভাবে এই যে নিয়োগ দেওয়া হয়েছে। তো
এটা পুরোপুরি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যাপার।
এই প্রক্রিয়াটার ভেতর দিয়ে একটা যে আমরা যেটা বলি অটোনোমাস এন্টিটি ইউনিভার্সিটিটা তৈরি করে, যে সরকারের কাজ সরকার করবে, তাদের ব্যাপারটা হচ্ছে পলিটিক্যাল, ইউনিভার্সিটির কাজ হচ্ছে ইন্টেলেকচুয়াল কিউরিয়াসিটিটাকে তৈরি করা, ইনোভেট করা, আইডিয়াস ইকোনমিতে কন্ট্রিবিউট করা, আগামী দিনের যারা লিডার তাদেরকে তৈরি করে দেওয়া। সেখানটাতে পলিটিক্যাল কোনো ইন্টারফারেন্স নাই, আমি অন্তত দেখি না, আমি দেখিনি এই 30-32 বছরের আমার নর্থ আমেরিকান জীবনে। চ্যান্সেলর প্রসঙ্গে আসি। চ্যান্সেলর বিষয়টা হচ্ছে অনেকটা আনুষ্ঠানিক, সব দেশে নেই। কানাডাতে যেটা আছে বা ইউকেতে আছে, ওই চ্যান্সেলরের নিয়োগটাও কিন্তু নন পলিটিক্যাল। এর সাধারণত ইউনিভার্সিটির বিভিন্ন বডি, সেনেট কিংবা বোর্ড, অথবা আমরা বলি senior leadership team, president, dean, এরা মিলে একটা অনেক নাম কল, একটা ওপেন কল করে আমরা জিজ্ঞাসা করছি যে আপনাদের কোন আইডিয়া আছে কিনা কাউকে চ্যান্সেলর করা যায়। সাধারণত একজন গুণী ব্যক্তি যার সমাজে বা ইকোনমিতে একটা কন্ট্রিবিউশন আছে, তাকে নিয়ে আসা হয় ইউনিভার্সিটির চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করে। একটা সেরিমোনিয়াল টাস্ক আর কি, ইউনিভার্সিটির যে বাইরে এক্সটার্নাল এঙ্গেজমেন্ট সেখানে একটি ভূমিকা পালন করেন তিনি, কিন্তু অপারেশনাল কোনো দায়িত্ব নেই, এক্সিকিউটিভ কোনো অথরিটিও তার থাকে না। তিনি অনেকটা যে নমিনাল হেড বলি ইনস্টিটিউশনে, সেই দায়িত্ব পালন করেন।
কিন্তু বাংলাদেশে তো বিষয়টা দাঁড়িয়ে গেছে যে রাষ্ট্রপতি সবসময় সব বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন।
না, এখানটায় এরকম কোনো রোলই নেই, কখনই না। আপনি দেখবেন সব যদি ধরুন 99টি ইউনিভার্সিটি, বড় ইউনিভার্সিটি আছে, পাবলিক, বেশিরভাগই হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি কানাডাতে, আপনি জানেন। এর একটা ইউনিভার্সিটিতেও আপনি দেখবেন না যে সরকার মনোনীত, আমার জানার মতে সরকার মনোনীত কোনো চ্যান্সেলর তৈরি করা হচ্ছে। এর কনসেপ্টই এখানটা নাই।
আমরা যদি আবার বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের জায়গায় ফিরে যাই, যে বাংলাদেশে বর্তমানে যে প্রক্রিয়ায় উপাচার্য ভাইস চ্যান্সেলর নিয়োগ করা হয়, বা বাংলাদেশের ঠিক ভাইস চ্যান্সেলরের কাজটি সম্ভবত আপনি মানে আমাদের মানে কানাডার ভাইস চ্যান্সেলরদের কাজের যে পরিধি ব্যাখ্যা করলেন, দুটোর সঙ্গে আমার মনে হয় যে অনেক অনেক পার্থক্য আছে। তাহলে আমরা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর দিকে যদি তাকাই, তাহলে সেখানে ভাইস চ্যান্সেলর নিয়োগের ক্ষেত্রে যেমন এখন একটি কথা হচ্ছে যে বিদেশ থেকে ইনভাইট করে নিয়ে সেখানে ভাইস চ্যান্সেলর নিয়োগ করা, মানে আপনাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, আপনি ব্র্যাক ইউনিভার্সিটিতে শেষ পর্যন্ত জয়েন করেননি। সো এই যে একটি আলোচনা যে বিদেশ থেকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে নিয়োগ দেওয়া, এই ধারণাটিকে আপনি কিভাবে দেখেন? আপনি কি মনে করেন যে বর্তমান যে কাঠামো আছে সেই কাঠামোর মধ্যে কেবল বাইরে থেকে একজনকে নিয়ে ভাইস চ্যান্সেলর করে দিলে হবে, নাকি কাঠামোর পরিবর্তনটার দরকার আছে?
Let me be very frank and candid. আসলে আমাদের সমস্যাটা অন্য জায়গাতে রয়েছে। আমরা 1973 সালের অধ্যাদেশের কথা বলি, সেটা তৈরি করা ছিল একটা ডেমোক্রেটিক ভিউ পয়েন্ট থেকে, যে let's democratize the process of knowledge creation. কিন্তু সেটা আমরা দেখেছি ধীরে ধীরে ইভলভ হয়েছে একটা পার্টিজান একটা ফ্রেমওয়ার্ক। তো আমার মনে হয় ওই যে ভাইস চ্যান্সেলরের পদটাকে পরিবর্তন করে ইউনিভার্সিটির যে ভূমিকা সেটাকে পাল্টানো খুব একটা সহজ হবে না। প্রথম দরকার হচ্ছে আমাদের একটা ন্যাশনাল পাবলিক ডিসকোর্স হওয়া, যে আমাদের পোস্ট সেকেন্ডারি এডুকেশনাল সেক্টরটা কিভাবে কাজ করছে, এর চেঞ্জটা কোথায় দরকার। পুরো একদম সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়াটা, আমি প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটির মধ্যে কিছু পার্থক্য আছে জানি। যদি পাবলিক সেক্টরে দেখি যে আমাদেরকে এখন ওই মেরিট বেসড ইন্টেলেকচুয়ালি কিউরিয়াস একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, তার জন্য পুরো সিস্টেমটাকে রাপচার করা দরকার এবং বিল্ড করা দরকার নতুন করে। এর একটি অবশ্যই অংশ হবে যে ভাইস চ্যান্সেলর নিয়োগটা, এবং বিদেশ থেকে আনছেন কি দেশ থেকে আনছেন বিষয়টা কিন্তু ঠিক সেরকম না আর কি। একজন বাইরে থেকে এসে যে সব পাল্টে দিতে পারবেন তা না, তার হয়তো কিছু আইডিয়াস থাকবে, কিছু ভিশনারি তার পার্সপেক্টিভ থাকবে। তার মানে এই না যে বিদেশ থেকে এসে একজন, আমাদের যে ইউনিভার্সিটির লিবারেশনটা দরকার আর কি, যে নতুন আইডিয়া তৈরি করার একটা অটোনোমাস স্পেস তৈরির যে প্রয়োজন সেটা করে দিতে পারবেন আপনাকে। হ্যাঁ, তার কিছু ভালো দিক রয়েছে। আমি মনে করি একজন ভাইস চ্যান্সেলর হতে হবে এমন একজনকে যিনি ফরওয়ার্ড লুকিং চিন্তা নিয়ে আসতে পারবেন। এডুকেশনটাকে এই 2024 সালের পরিপ্রেক্ষিতে ভাবতে পারেন, সামনের দিকে চিন্তা করবেন না আমার কোনো নিজস্ব স্বার্থ নেই, আমার কোনো পার্সোনাল পলিটিক্যাল ইন্টারেস্ট নেই, আমার কোনো পার্টি অ্যাফিলিয়েশন নেই, আমি কাজ করছি ইউনিভার্সিটির জন্য, দেশের জন্য, এই নতুন প্রজন্মের ছাত্রদেরকে লিডারশিপ এক্সপিরিয়েন্স তৈরি করে দেওয়ার জন্য। সেজন্য আমাদের দরকার হচ্ছে একজন খুব স্কিল্ড লোক, যিনি ভিশনারি একজন লোক, যিনি এখান থেকে এসে নতুন একটা সিস্টেম তৈরি করে দিতে পারেন। সিস্টেম বিল্ড করতে হবে, পুরোনো সিস্টেম দেওয়ার কাজ হচ্ছে। আমরা এখন যেভাবে ডিন তৈরি করি বাংলাদেশে, আমি পৃথিবীর অন্য কোথাও এই জাতীয় জিনিস আছে কিনা, বিশেষ করে সকল ইন্ডাস্ট্রিয়ালাইজড ওয়ার্ল্ড এইসব কিছু আছে আমি শুনিনি। আপনার এভরিথিং is
কিন্তু বাংলাদেশে তো vice chancellor নিয়োগ প্রক্রিয়াটা পুরোপুরি মানে গভর্নমেন্টের একটা অ্যাক্টিভ রোল সেখানে থাকে। আমরা দেখি যে মূলত গভর্নমেন্টের ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করে যখন যে ক্ষমতায় থাকে তাদের। ঠিক এই জায়গাটার পরিবর্তন না করে কিভাবে আমরা বিশ্ববিদ্যালয়কে সামনের দিকে নিতে পারি?
সেটাই যে জন্য আমি প্রথমে বলেছি 73-এর অর্ডিন্যান্স থেকে শুরু করতে হবে। তাতে সেটাই তো এই সুযোগটা তৈরি করে দিয়েছে। এটা অনেকটা টু ওয়ে ট্রাফিকের মতো, ইউনিভার্সিটির জন্য কিছুটা অটোনমি দেওয়া হয়েছিল যে আপনারা নিজেরা চিন্তা করে কিছু করবেন, আমরা গভর্নমেন্ট থেকে চাপিয়ে দিচ্ছি না। কিন্তু গভর্নমেন্ট আলটিমেটলি ডিসিশনটা কিন্তু নিচ্ছে, প্রেসিডেন্ট নিচ্ছেন প্রাইম মিনিস্টারের সঙ্গে কনসাল্ট করে বা প্রাইম মিনিস্টারের পরামর্শকে সামনে রেখে। আমার মনে হয় ওই থেকে আমাদের বেরিয়ে চলে আসতে হবে। ইউনিভার্সিটিগুলোকে ফান্ড করবে গভর্নমেন্ট এবং তার একটা পারফরমেন্সের অ্যাকাউন্টেবিলিটি থাকবে। আমি অ্যাকাউন্টেবিলিটির পক্ষে, আমরা যেটাকে এখানে বলছি পারফরমেন্স বেসড অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম। আপনি টাকা দিচ্ছেন সরকার হয়ে, সরকারের পক্ষ থেকে, তো ইউনিভার্সিটি যা ইচ্ছে তা করবে তা হবে না। আমরা দেখতে চাই যে ছেলে মেয়েগুলো পাশ করছে, তার স্কিলস নিয়ে বেরোচ্ছে কিনা, তারা এমপ্লয়েড হচ্ছে কিনা, ইউনিভার্সিটি লোকাল ইকোনমিতে কন্ট্রিবিউট করছে কিনা, রিজিওনাল ইকোনমিতে, ন্যাশনাল ইকোনমিতে কন্ট্রিবিউট করছে কিনা, এই ধরনের পারফরমেন্স বেসড ইন্ডিকেটরস গুলো সব থাকবে। কিন্তু ইউনিভার্সিটির ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেশন, তার কারিকুলাম ডেভেলপমেন্ট, তার একাডেমিক এক্সেলেন্স, তার স্কলারলি যে অ্যাক্টিভিটিস, সেগুলো ইউনিভার্সিটি নিজে তৈরি করবে এবং তার লিডারশিপটা তৈরি হবে ওই যে ক্রাইটেরিয়া তৈরি করে দিচ্ছেন যে একজন মেরিটোরিয়াস লোক, যিনি একাডেমিক, যিনি স্কলার, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স আছে তাদেরকে নিয়ে। তো ওই ক্ষেত্রে যদি আমি ফিরে যাই আপনার প্রথম কথা যে বিদেশ থেকে লোক নিয়ে এলে হবে, বিদেশ থেকে যদি আপনি আনতে চান দেখতে হবে যে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স নিয়ে আসছেন কিনা, তার নতুন চিন্তা ভাবনা রয়েছে কিনা। একজন বড় স্কলার কিন্তু ভালো অ্যাডমিনিস্ট্রেটর হবেন এরকম কোনো গ্যারান্টি নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স নিয়ে আসছেন কিনা। তার চেয়ে তো বড় কথা হচ্ছে তিনি এসে বাংলাদেশের যে কালচারাল কনটেক্সটে আসলে তিনি অ্যাডজাস্ট করে বুঝে একটা পদক্ষেপ নিতে পারবেন কিনা, নতুন একটা public sector, not so public sector, private সেক্টরের ক্ষেত্রেও যে একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট বেস তৈরি করতে পারবে কিনা। বিদেশ থেকে আনতে পারেন, দেশেও কিন্তু আমাদের মেধার অভাব নেই, তাদেরকে সুযোগ করে দেওয়া যায়, তারা যেন লিড করতে পারেন একাডেমিক অ্যাডমিনিস্ট্রেশন, যেটা আমাদের এখন অ্যাবসেন্ট। সেই যে জিনিসগুলো অ্যাবসেন্ট রয়েছে সেটাকে সামনে নিয়ে আসা, একটা ডিবেট তৈরি করা, একটা ডিসকাশন তৈরি করা, একটা কনসেনসাস ফর্ম করা, এটা দরকার আমাদের। ওই জিনিসটা না করতে পারলে এবং পলিটিক্যাল যে ইন্টারফারেন্স আছে সেগুলোকে যদি রিমুভ না করা যায়, তাহলে কিন্তু এই ভাইস চ্যান্সেলর চেঞ্জ দিয়ে আপনি ইউনিভার্সিটির যে আমূল পরিবর্তন সেটা করতে পারবেন। আমাদের দরকার ট্রান্সফরমেশন, not just change.
তার মানে হচ্ছে যে আমাদের বর্তমান যেই নিয়ম নীতি কিংবা যে পরিবেশ আছে এটাকে পরিবর্তন না করে আমরা আসলে কেবলমাত্র ভাইস চ্যান্সেলর কোত্থেকে নিলাম বা দেশ থেকে নিলাম কিংবা বাইরে থেকে নিলাম, সেটা দিয়ে বিশ্ববিদ্যালয়ের কিংবা উচ্চশিক্ষার খুব একটা পরিবর্তন করা যাবে না, তাই তো?
আমি তাই মনে করছি আর কি, যেটা আমার ব্যক্তিগত অভিমত, অনেকে হয়তো আমার সঙ্গে দ্বিমত পোষণ করবে, কিন্তু আমাদের তো স্ট্রাকচারাল ইম্পেডিমেন্ট আছে। তার ক্ষেত্রে আপনি দেখেছেন পলিটিসাইজেশন একটা বড় ব্যাপার, অনেকদিন ধরে এটা আমরা দেখে আসছি। আপনি যদি ইউনিভার্সিটিগুলোকে ইউনিভার্সিটি বানাতে চান, যেটা নিউ ইউনিভার্সিটির কনসেপ্ট আমি বলেছি সেটা হিসেবে তৈরি করতে চান, আপনি যদি নলেজটাকে যদি প্রডিউস করার ক্ষেত্রে ডিম্যান্ড সাইডে থাকতে চান, যে সমাজের কি প্রয়োজন তা পূরণের ক্ষেত্রে ইউনিভার্সিটি কি ভূমিকা পালন করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পলিটিক্সের ঊর্ধ্বে থাকতে হবে সবসময়।
অবশ্যই।
এই নতুন যে অবস্থা তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে না, সবসময় তা থাকতে হবে। এটা চেঞ্জ করা যাওয়া যাবে না। কারণ আপনি যদি একটু পলিটিক্সের বাইরে এসে ভেবে দেখেন, পার্টিজান পলিটিক্সের বাইরে এসে ভেবে দেখেন, যে ইউনিভার্সিটি কিন্তু অনেক বড় একটা দায়িত্ব। সেই দায়িত্বটা পালন করার ক্ষেত্রে যদি রাইট ভূমিকা ইউনিভার্সিটিকে রাখতে হয়, তাকে অবশ্যই পলিটিক্সের বাইরে নিয়ে আসতে হবে।
অবশ্যই, কারণ আমরাও মনে করি যে বিশ্ববিদ্যালয় কেবল নয়, সব শিক্ষা প্রতিষ্ঠানকেই আসলে মানে দলীয় রাজনীতির বাইরে নিয়ে আসতে হবে। দর্শক, আমরা আসলে কথা বলছিলাম যে বাংলাদেশের বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদেরকে যেভাবে জোর করে পদত্যাগ করানো হচ্ছে এবং নতুন উপাচার্য নিয়োগ নিয়ে কথাবার্তা হচ্ছে, ঠিক এই জায়গায় পশ্চিমা দেশগুলোর অভিজ্ঞতা কি, এই বিষয়গুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আমন্ত্রণ জানিয়েছিলাম ডক্টর ফাহিম কাদির। তিনি কানাডার অন্যতম বড় এবং খ্যাতিমান একটি বিশ্ববিদ্যালয় কুইন্স ইউনিভার্সিটির ভাইস প্রভোস্ট এবং ডিন, এবং তিনি গ্লোবাল ডেভেলপমেন্ট স্টাডিজের প্রফেসর। তার আগে তিনি ইয়র্ক ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন এবং অতি সম্প্রতি ব্র্যাক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হিসাবে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি সেই আমন্ত্রণ শেষ পর্যন্ত গ্রহণ করেননি। আমি শেষ করবো এই জায়গাটায়। শেষ করার আগে খুব সংক্ষেপে ডক্টর ফাহিম কাদির আপনার কাছ থেকে শুধু জানতে চাইবো যে সর্বশেষ যদি আপনি একটা কনক্লুশন বলেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর জন্য, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনার কনক্লুশনটা কি, সেই দিয়ে আমি আজকের আলোচনা শেষ করব।
একটাই কথা যে বিশ্ববিদ্যালয়গুলোকে আপনি যেটা বলেছেন দলীয় রাজনীতির বাইরে নিয়ে আসতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের যে কনসেপ্টটাকে আমাদের পাল্টে দিতে হবে। আমরা শুধু ডিগ্রি দিচ্ছি না, আমরা সমাজের পরিবর্তন করছি। আমরা দেশের উন্নয়নে যদি বিশ্ববিদ্যালয়গুলোকে কন্ট্রিবিউট করতে বলি, এটি হচ্ছে আমাদের সময় একটা নতুন পাবলিক ডিসকোর্স তৈরি করা পোস্ট সেকেন্ডারি এডুকেশনাল সেক্টরের জন্য। এর অবয়বটা কি হবে, আদলটা কি হবে, সেটা আমাদেরকে এখন চিন্তা করতে হবে। আমাদের ইকোনমিক ডেভেলপমেন্ট যদি আমরা চিন্তা করে দেখি যে সেই ডেভেলপমেন্টটা ধরে রাখা কখনোই সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত না সাপোর্টিং এনভায়রনমেন্ট একাডেমিক ইনস্টিটিউশনগুলো তৈরি করতে পারবে। আমি আশা করছি যে পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে, অনুকূল হয়তো পরিস্থিতি তৈরি হয়েছে, এই ডিবেটগুলো করা এবং ওপেন খুব পরিষ্কার মন নিয়ে একটা চিন্তা করা যে আমরা কিভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্টের একটা ক্ষেত্রে তৈরি করলাম, পলিটিক্সের জন্য না, দেশের যে লিডারশিপ তৈরি করার ক্ষেত্রে নিউ জেনারেশন লিডার যারা তাদের তৈরি করার ক্ষেত্রে এদের যে রোলটা সেটাকে আমরা রেকগনাইজ করব।
অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আমরা এই বিষয়গুলো নিয়ে আবারও কথা বলবো স্যার। আপনাকে আবারও হয়তো আমরা বিরক্ত করব বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, মানে একটু সময় আপনার কাছ থেকে আমরা পেয়েছি সেই জন্য অনেক ধন্যবাদ।
আমি
দর্শক, আপনারাও ভালো থাকবেন এবং এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন, সেগুলো নিয়েও আমরা পরবর্তীতে কথা বলতে পারবো।